পেঁয়াজ মরিচ কাটছি এখানে। এখন আমি খিচুড়ির যে মেন সেটা হচ্ছে শুকনো মরিচ আর পেঁয়াজের ভর্তা, এখানে ডিম এত ফেভারিট এবং আমারও খুবই পছন্দের। ছোটবেলায় আমরা প্যাচের চুড়ি পরতাম, এই গেমটা সেরকম। তাহলে মাড়িতে দাঁতের দরকার আছে বাবা, কিন্তু তোমার তো মাড়িতে দাঁত নেই।
আসসালামু আলাইকুম। আজকে আকাশটা অনেক মেঘলা মেঘলা, তো খিচুড়ি খেতে ইচ্ছা করতেছে। বেশ কিছুদিন হলো খিচুড়ি খাওয়া হয় না, তো এখন আমি খিচুড়ি রান্না করব। চাল ডাল ধুয়ে নিচ্ছি, আর এদিকে পেঁয়াজ রসুন কেটে নিচ্ছি। কাঁচা ঝাল এখনও কাটি নাই, ওটা লাস্টে দিলেও হবে, মানে যখন আমি খিচুড়িটা মাখাবো। তো আমরা খুলনার মানুষ কিভাবে খিচুড়ি রান্না করি দেখেন, বেশিরভাগ সময় এভাবে হাতে মাখিয়ে তারপরে খিচুড়িটা রান্না করি। এই খিচুড়িটা কিন্তু খুবই মজাদার হয় এবং খুবই সুস্বাদু। এটা যারা যারা খেয়েছে সবাই জানে।
খিচুড়ি রান্না কমপ্লিট। এখন আমি খিচুড়ির যে মেন সেটা হচ্ছে শুকনো মরিচ আর পেঁয়াজের ভর্তা, এখানে ডিম ভাজছি, লেবু, পেঁয়াজ, কাঁচামরিচ রেডি। এই যে আমার খিচুড়ি রেডি। গরুর মাংস গরম হয়ে গেছে। ভর্তা কমপ্লিট, শুকনো মরিচ, পেঁয়াজ আর সরিষার তেল দিয়ে মাখাই ফেলছি। এখন আবার এই হাতটা ধোবো না, এভাবেই খাবো খিচুড়ি। এখন খাওয়া দাওয়া শেষ করে এক কাপ চা নিয়ে বসলাম। আমার পুচকুটা কান্নাকাটি করতেছে। তার কান্নার কারণ হচ্ছে তার বাবা চা খাচ্ছে, তাকে কাপটা দিচ্ছে না। এই গরম চায়ের কাপ সে নিবে। এই যে বড়টা খেলা করতেছে। এটা কি দাও? এই খেলনাটা আমার মেয়ের এত ফেভারিট এবং আমারও খুবই পছন্দের। ছোটবেলায় আমরা প্যাচের চুড়ি পরতাম, এই গেমটা সেরকম প্যাচের চুড়ি, সেটা দিয়ে একটা গেমের মতো বাচ্চাদের পছন্দের একটা খেলনা তৈরি করছে। তো আমারও খুব পছন্দের। ছোটবেলায় আমি অনেক প্যাচের চুড়ি পরছি, আমার মনে আছে। তো এটাতে আমি যতবার এগুলা যে আমি কতবার কিনছি বাচ্চাদের জন্য, মানে ওরা বেশিরভাগ ভেঙে ফেলে, মানে সেম আমার অভ্যাসগুলো পাইছে। বাদাম খাচ্ছি। একদিন আমার ছেলের সাথে একটু ওই কাঁচা বাদাম গানটা শেয়ার করছিলাম, সেই থেকে এখন সে বাদাম দেখলেই মাম গান বলো, তুমি বলো, তুমি বলো, তুমি বলো কি গান? এই যে কি গান বলো? বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম। কি হচ্ছে কি বাবা? এমনি যখন বাদামগুলো এই যে নরম হয়ে যাচ্ছে কেউ খায় না, যখনই আমি খেতে আসছি তখনই সারা ঘর তুমি বিছাচ্ছ বাবা। দাম দিচ্ছি। বাদাম খেতে হলে মাড়িতে দাঁতের দরকার আছে বাবা, কিন্তু তোমার তো মাড়িতে দাঁত নেই।